শীতের দিনে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, টমেটো ভর্তা হবে আলু সিদ্ধটা দিয়ে, ডিম ভাজি, আর এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচানো, হাঁড়িতে ভাত আছে, আর কড়াই তেল দিয়ে দিয়েছি। এখন ডিম ভাজিটা করে নেব। ওপর থেকে কাঁচা লঙ্কা কুচো, মানে পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা কুচানো একটু দিয়ে দিই ওপর থেকে। গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিই। এরকম গরম গরম ডিম ভাজা, আলু সেদ্ধ, টমেটো আলু সিদ্ধ, ডাল সিদ্ধ শীতের দিনে খুব সুন্দর খেতে লাগে। একটু কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেব, ডালে মাখাবো। একটু লবণ দিয়ে দিলাম। মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন ডালের মধ্যে দিয়ে দেবো। কড়ার মধ্যে আবারও একটু তেল, তিনটে শুকনো লঙ্কা, লঙ্কাগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে লঙ্কাগুলো, এখন আমি তুলে নেব। এখন এই তেলের মধ্যেই দুটো টমেটো দিয়ে দেবো। টমেটোগুলো একটু চাপা দিয়ে রাখবো, আঁচটা কমিয়ে দেবো। টমেটোটা গুলে একটু উল্টে দিই। এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা ভেজে নিই। ভাজা হয়ে গেছে, এবার একটু পাকিয়ে দেবো। গলে গেছে টমেটোটা। এবার এর মধ্যে আমি আলু সেদ্ধটা দিয়ে দেবো। আলুটা আমি ভাতে সিদ্ধ করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো এই যে লঙ্কা ভাজাটা। শীতের দুপুরে সব কিছু নিয়ে বসে গেছি। সব কিছু বলতে বেশি তো কিছু করিনি, টমেটো আলু ভাতে, আর ভাতে না, ওটা আমি কড়াতে বানিয়েছি, আর ডাল সিদ্ধ আর ডিম ভাজা, এই হচ্ছে আজকে খাবার। আর এতে একটু ঘি হলে ভালো হয়। আমার যেহেতু ফ্যাটি লিভার, তাই আমি ঘিটা খাচ্ছি না। যারা ঘি পছন্দ করে এটাতে খুব সুন্দর লাগে।
গরম গরম একদম ধোঁয়া ওঠা ভাত আর তার সঙ্গে এইসব ডিম ভাজা ডাল অনেক অনেক সুন্দর খেতে লাগে।